অনেকদিন আগের কথা। বিশাল সবুজ জঙ্গলের এক কোণে বাস করত এক বৃদ্ধ গাধা। সবাই তাকে বলত বুড়ো গাধা কাকু। বয়স হয়েছে, হাঁটতে কষ্ট হয়, কাজ করতেও আগের মতো শক্তি নেই। কিন্তু তার স্ত্রী ছিল সম্পূর্ণ অন্যরকম। যুবতী, চঞ্চল স্বভাবের আর একটু লোভী। বৃদ্ধ গাধা তার স্ত্রীকে খুব ভালোবাসত। নিজের জমানো ফল, খাবার, বীজ, যাতে তার স্ত্রী কষ্ট না পায়, সবই যত্ন করে রেখে দিত। গাধার বাড়িতে ছিল অনেক ফলের ঝাঁপি, বিশেষ করে মধু, ভুট্টা, শুকনো ফল, এমনকি নদী থেকে সংগ্রহ করা রঙিন পাথর, যেগুলো বনবাসীদের কাছে গয়নার মতোই মূল্যবান। ওই জঙ্গলে থাকত এক ধূর্ত শিয়াল। সে দূর থেকেই গাধার স্ত্রীকে দেখে ভাবত, এ তো দেখি বেশ চঞ্চল স্বভাবের, একটু কথা লেগে গেলে সহজেই ভুলানো যাবে। আর যদি ওকে ফুসলে নিতে পারি, তাহলে গাধার সব খাবার আর মূল্যবান জিনিসও পেয়ে যাব। একদিন শিয়াল সুযোগ পেল। গাধার স্ত্রী একা নদী পাড়ে ফল তুলতে গিয়েছিল। শিয়াল দূর থেকে পিছু নিল। জায়গাটা বেশ নির্জন দেখে সে কাছে এসে বলল, শিয়াল, আহা, তুমি এখানে একা? জানো, আমার স্ত্রী কয়েক মাস আগে মারা গেছে। আমি তোমার মতো কাউকেই খুঁজছিলাম। আমার ঝোপের বাড়িতে তুমি এলে আমরা খুব সুখে থাকতে পারব। গাধার স্ত্রী কিছুক্ষণ চুপ রইল। তার লোভী মাথা ঘুরতে লাগল। বুড়ো গাধার সঙ্গে জীবনটাই তো বিরক্তিকর। এ শিয়ালটা দেখতে শুনতে খারাপ না, আর ওর সঙ্গে গেলে স্বাধীনতা পাব। গাধার স্ত্রী, যদি তাই হয়, আমি তোমার সঙ্গে যেতে রাজি। তবে আমার গাধা স্বামীর কাছে অনেক খাবার, ফল আর রঙিন পাথর আছে। আমি সেগুলো নিয়ে এলে আমাদের ভবিষ্যৎ আরও ভালো হবে। কাল সকালে বটগাছের নিচে দেখা করব। তারপর দুজনে চলে যাব। রাতে গাধা গভীর ঘুমে গেলে তার স্ত্রী সব ফল, মধু, বীজ, রঙিন পাথর সব মিলিয়ে বড় একটি পোটলা ভরে নিল। দুজনে মিলে বনের গভীর দিকে হাঁটতে লাগল। পথে দেখা হল বনের অন্যান্য প্রাণীদের সঙ্গে। বানর, হাঁস, হরিণ, যারা তাদের দেখে বলল, এই দুজনে কোথায় যাচ্ছ? কিন্তু গাধার স্ত্রী কোনো উত্তর দিল না, মন শুধু লোভের স্বপ্নে ভাসছিল। অনেকক্ষণ হেঁটে তারা একটা গভীর ও স্রোতস্বিনী নদীর ধারে এল। শিয়াল তখন মনে মনে হাসল।
শিয়াল, এটাকে সঙ্গে নিয়ে গেলে বিপদ হতে পারে। গাধাও খুঁজবে, অন্য প্রাণীরাও খুঁজবে। সবচেয়ে ভালো হয় পোটলাটা নিয়ে পালিয়ে যাই। শোনো, নদীটা খুব গভীর। আমি একসঙ্গে তোমাকে আর পোটলা দুটোই বহন করতে পারব না। প্রথমে আমি পোটলাটা নিয়ে ওপারে যাই, তারপর তোমাকে কাঁধে তুলে নিয়ে যাব। গাধার স্ত্রী একটুও না ভেবে পোটলা দিয়ে দিল। কিন্তু শিয়াল এখানেই থামল না। গলায় যে রঙিন পাথরের মালা আর হাতের ফলতাপাতার গয়নাগুলো, ওগুলো খুব ভারী বলে সব নিয়ে নিল, যাতে গাধাকে সহজেই নদী পার করে নিতে পারে। লোভী গাধার স্ত্রী হাসিমুখে সব খুলে দিয়ে দিল। ওপারে গিয়ে আমি সাজব, এই ভেবে খুশিতে দাঁড়িয়ে রইল। শিয়াল পোটলা আর সব গয়না নিয়ে নদী পার হয়ে গেল। তারপর ঘন ঝোপের মধ্যে ঢুকে এক দৌড়ে চম্পট। গাধার স্ত্রী অনেকক্ষণ দাঁড়িয়ে থাকল, কিন্তু শিয়াল আর ফিরে এল না। এদিকে নদীর পাশে ঘোড়া বানর, পরিযায়ী হাঁস, এমনকি শকুন দূর থেকে সব দেখতে পেল। বানর চেঁচাতে লাগল। বানর, আহারে, এ কেমন বোকামি করলে! শেয়ালের কথায় বিশ্বাস করছ? লোভ মানুষ অথবা প্রাণী দুকেই ডুবায়। আমরা বলেছিলাম কারো সঙ্গে না বলে কোথাও যেও না, দেখলে তো ফল। এবার গাধার স্ত্রী হাউমাউ করে কাঁদতে লাগল। হাত খালি, লজ্জায় ভরা, নিন্দিত, এখন তার ঘরে ফেরার উপায় নেই। বৃদ্ধ গাধার কান্না। ঘরে ফিরে গাধা তার স্ত্রীকে খুঁজে পাচ্ছিল না। বনের সবাই যখন তাকে ঘটনা জানাল, সে ধীরে নদীর ধারে এসে স্ত্রীর সামনে দাঁড়াল। শিক্ষা। বনের সব প্রাণী একসঙ্গে বলল, লোভী মন সর্বনাশ ডেকে আনে। ঝটকা সুখের লোভে ভুল পথে হাঁটলে শেষ পর্যন্ত ক্ষতিই হয়। সৎ পথে থাকাই জীবনের প্রকৃত নিরাপত্তা। গল্পটি ছড়িয়ে পড়ল পুরো বনে। এমনকি শিয়ালও পরে ধরপাকড়ের ভয়ে জঙ্গল ছেড়ে পালিয়ে গেল। আর গাধার স্ত্রী, সে বুঝল, সত্যনিষ্ঠা, বিশ্বস্ততা আর ন্যায়ের পথেই প্রকৃত সুখ লুকিয়ে থাকে।